রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা আমল ছিল বাড়ি থেকে কোথাও বের হওয়ার সময়। এর একটা আমল ছিল, হাদিসের মধ্যে আসছে, ফাসল্লি রাকাতাইনি ইয়ামনাআনাকা মাখরাজি সু, কেউ যদি বাড়ি থেকে বের হওয়ার সময় দুই রাকাত সালাত আদায় করে বের হতে পারে, যত অনিষ্ট আছে সেখান থেকে আল্লাহ তাকে বের করে দিবেন। সব দিন পারি না, কিন্তু অনেক সময় সুযোগ হয় রে ভাই, যে আজকে বের হচ্ছি, এই রমজানে আমরা নিয়ত করব যে বাড়ির থেকে বাজারে যাই, কাজে যাই, একটু অজু করে নিয়ে দুই রাকাত সালাত ছোট্ট ছোট্ট দুটো সূরা দিয়ে পড়বেন, ইন্না আতাইনা কুল হুয়াল্লাহ দিয়ে পড়বেন, সূরা ইখলাস দিয়ে পড়বেন, সূরা ফালাক নাস দিয়ে পড়বেন, পরে দুই রাকাত নামাজ পড়ছি। কেন? আমার নবী বলছেন <coughs> যে আমার যাবতীয় ক্ষতি থেকে আল্লাহ আমাকে হেফাজত করবেন, এটা হচ্ছে আমার জন্য একটা আমল। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, অনেক মুফাসসিররা ব্যাখ্যা করেছেন নবীর এই হাদিস হচ্ছে তার মুআফিক। যখন বান্দা দুই রাকাত সালাত পড়ে বাড়ির থেকে বের হয়, আল্লাহ তার অনিষ্ট থেকে তাকে হেফাজত করেন। আর দুই নম্বর, যখনই বাড়ি থেকে আমরা বের হব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শিখিয়েছেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই বান্দা যতক্ষণ বাহিরে থাকে, একটা ফেরেশতায় দোয়া পড়ার সাথে সাথে বলতে শুরু করে, তুমি হেদায়েত পেয়ে গিয়েছো এবং সব ধরনের বিপদ আপদ থেকে তোমাকে রক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। ফেরেশতা বলে, কি বলতে হবে? বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মনে থাকবে তাহলে? আমরা কিছু আমল বাড়াই ভাই আমাদের জীবনে। আমল ছাড়া জিন্দেগি বনে না, আমল ছাড়া মানুষের জিন্দেগি ওই গড্ডালিকা প্রবাহের মতো চলে না। নামাজ আদায় করলেন আর শট করে উঠে চলে গেলেন, যেন না ভাই, একটু বাদা সলাতের আজকারগুলা পড়ে ওঠেন। 30 সেকেন্ড বা 40 সেকেন্ড হয়তো বেশি লাগবে, কিন্তু আপনি দু একটা আমল আপনার জীবনে কন্টিনিউ করে নেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রতি ভিন্ন রকম নিয়ামত দান করবেন। তাহলে বাড়ি থেকে বের হওয়ার সময় দুইটা আমল, পারলে দুই রাকাত সালাত আদায় করব, আর এই দোয়াটুকু পরে আমরা বের হব। যখন কোনো বান্দা বলে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাদিসের মধ্যে আসছে আল্লাহ শয়তান থেকে ওই বান্দাকে আলাদা করে দেন, শয়তান ওই বান্দার কাছে আর আসতে পারে না। আমরা ঝামাঝাম দৌড়ায় বের হয়ে যাচ্ছি, দৌড়ায় ঢুকে যাচ্ছি, এই প্র্যাকটিস নাই। বাচ্চা কাচ্চাকে শিখাবো, নিজেরাই আমল করব, পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, একটা টপিক এ রমাদানের জন্য খুব গুরুত্বপূর্ণ, এটা একটু আপনারা মাথার মধ্যে নেন। আমার ইচ্ছা যেটা আপনাদের কাছে আমি একটু শেয়ার করি। আমাদের সিজদা অনেক সময় দ্রুত শেষ হয়ে যায়, তাই না ভাই? সিজদাটা আমাদের দ্রুত শেষ হয়। সিজদাতে গেলাম, থাকতে পারি না সিজদায়। ছয়টা বিষয় যদি আপনার হৃদয়ে জাগ্রত করতে পারেন, আপনি সিজদা থেকে মাথা তোলার আগে দুইবার ভাববেন যে এই সিজদা তাড়াহুড়া হচ্ছে না প্রপার হচ্ছে। এক নম্বর, সিজদাতে যদি মজা পেতে চান, আপনার তুচ্ছতার অনুভূতি অন্তরে আনেন। তুচ্ছতার অনুভূতি না থাকলে হ্যাডাম নিয়ে সিজদা দেওয়া যায় না। তুচ্ছতার অনুভূতি কি? আমি কার সামনে মাথা নত করেছি, আমার রব কত বড়, আসলে আমি কত ক্ষুদ্র। এই তুচ্ছতার অনুভূতি নিয়ে আপনি সিজদায় যাবেন। 2 নম্বর, নৈকট্যের অনুভূতি। আমি যখন সিজদায় যাই, আল্লাহর এর থেকে কাছে যাওয়ার আর কোনো পদ্ধতি আল্লাহর দুনিয়ায় নাই। বান্দা যখন সিজদায় যায়, আল্লাহর বান্দার মধ্যে কোনো প্রাচীর থাকে না। সুবহানাল্লাহ বিহামদিহি। এই অনুভূতিটা আপনি জাগ্রত করেন। 3 নম্বর, ভগ্ন হৃদয়ের প্রার্থনা। আমার যে হৃদয়ের প্রার্থনা, যিনি চাইতেই দিচ্ছেন, যিনি না চাইতেও দেন, তার কাছে প্রপার চাইতে পারি না, আমি কোন জায়গায় চাবো? আমি সিজদায় যাচ্ছি আল্লাহ, যখন আমার কপাল, যখন আমার নাক, যখন আমার দুই হাত, যখন আমার হাঁটু, যখন আমার দুইটা পা, আমার এই সব অঙ্গ তোমার কাছে, তখন আমি তোমার কাছে ভগ্ন হৃদয়ে প্রার্থনা করতেছি। এই অনুভূতিটা আপনি নিয়ে আসেন। 4 নম্বর, গুনাহের বোঝা হালকা হচ্ছে, এটা হৃদয়ের মধ্যে আপনি ঢুকান। আপনি যখন সিজদা করছেন, আপনার গুনার বোঝা আল্লাহ হালকা করে দিচ্ছেন, আমার গুনাহগুলো আমার থেকে ঝরে যাচ্ছে। আরবের মুশরিকরা বলতো, কি একটা এবাদত যেখানে মাথা থাকে পাছার নিচে। কথাটা শুনতে অড, কিন্তু তারা এই ভাষায় বলতো, যেখানে মাথা থাকে পাছার নিচে। এইভাবে সিজদা তারা দিতে শিখে নাই। এখনো ইহুদিরা ওয়ালের সাথে দাঁড়ায় সিজদা দেয়। ওই সিজদার আমাদের সিজদার মধ্যে আসমান ষাটটার জমিনের মধ্যে পার্থক্য আছে। আমার পাছা উঁচু আর আমার মাথা সবচেয়ে নিচু, অথচ মাথা সবচেয়ে সম্মানিত। আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিসের অনুভব নিচ্ছেন? আমি নিচু হয়েছি, আমার গুনাহগুলা ঝরে চলে যাচ্ছে। বোতলটা এরকম করলে কি হয়? পানিগুলা সব পড়ে যায়। আমি এখন সবচেয়ে আমার মাথা নিচু করছি, শরীর সব উঁচু, আমার গুনাহ ঝরে যাচ্ছে। সিজদার তো তাহলে উঠি কেমনে? ওহো, আমার তো গুনাহ খাতায় নাই, তাহলে আবার সিজদা দেওয়ার দরকার কি? আর যদি গুনাহ থাকে তাহলে ঝরানো লাগবে। এটা হচ্ছে আপনার 5 নম্বর, একমাত্র আল্লাহর আনুগত্যের অনুভূতি। এই সিজদা দুনিয়ার কেউ আমাকে করাতে পারবে না। ও ভাই, 10,000 টাকা দেবো, আমার একটা সিজদা দে। আপনি বলবেন, ইমান ব্যস্ত আইছি তোর কাছে, ব্যাক কল, ভিক্ষা করে খাবো, তাও তোর কাছে সিজদা দিব না, কি ঠিক কি না? কিন্তু আপনি বলবেন, একমাত্র আমার আল্লাহ বলছেন জন্যই আমি সিজদা দিচ্ছি, দুনিয়ার কেউ বললে আমি এটা দিতাম না। আনুগত্যের অনুভূতি। আর সব সময় আমি সিজদা দিতে পারা মানে শয়তানকে পরাজিত করা। আল্লাহ বলেছেন শয়তান সিজদা দে, ফাসাজাদাল মালাইকা কুল, আল্লাহর যত ফেরেশতা সবাই সিজদা দিল, সিজদা খালি দেয় নাই কে? আর আমি সিজদা দিচ্ছি, অতএব শয়তানকে আমি হারাই ফেলতেছি। তাহলে শয়তানকে পরাজিত করা একমাত্র আল্লাহর আদেশের অনুভূতি, গুনার বোঝা হালকা হচ্ছে, ভগ্ন হৃদয়ের প্রার্থনা, নৈকট্যের অনুভূতি আর তুচ্ছতা, এইগুলা যদি একটু চিন্তা করে আমরা সিজদায় যাই আর আল্লাহর কাছে সিজদাটা দেই, ওই সিজদাটার মধ্যে একটা মজা পাবেন। এইরকম করে দুইটা রাকাত সালাত আদায় করতে হবে আপনাদেরকে, পারবেন ইনশাআল্লাহ?
পারবেন ইনশাআল্লাহ? ওয়াদা? একটু ভেবে চিনতে ভেবে চিনতে আল্লাহর কাছে আমি একটা সিজদা দিলাম। দেখবেন এই কল্পনার এই তাসবিহ করলে আপনি বুঝতেই পারেন নাই 2 মিনিট পার হয়ে গেছে, চোখ দিয়ে পানি চলে আসছে, আল্লাহর কাছে নিবেদিত হয়ে গেছি। আল্লাহ আমাদেরকে এই রকম আল্লাহর সিজদা করে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার তৌফিক দান করেন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।